Welcome to my channel. S S C দু হাজার ষোলো রিলেটেড আরেকটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকের ভিডিওতে বেসিক্যালি কয়েকটা আপডেট নিয়ে আলোচনা করব, তার সাথে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব যেগুলো বর্তমান সিচুয়েশনে আজকের দিনে কী কী ঘটতে পারে সেই রিলেটেড। প্রথমত সেগ্রিগেশন যে ব্যাপারটা রয়েছে, আদৌ সেগ্রিগেশন কি হচ্ছে, অর্থাৎ যোগ্য অযোগ্যের পৃথকীকরণ, সেই নিয়ে কিছুটা আলোচনা করব। দ্বিতীয়ত যোগ্য প্রার্থীরা বর্তমানে কী সিচুয়েশনে রয়েছে বা তাদের কী করণীয় সেইটা নিয়ে আলোচনা করব। তিন নম্বর, সিবিআই যে ডাকছে অযোগ্য টিচারদেরকে নিজাম প্যালেসে, ওখানে আদৌ কী কী হচ্ছে সেই নিয়ে কিছুটা খবর পেয়েছি, সেই রিলেটেড কিছুটা আলোচনা করব। তার সাথে সুপ্রিম কোর্টে ফাইনাল হিয়ারিং যে হওয়ার কথা রয়েছে ষোলো তারিখ, সেই রিলেটেড কিছু কথা বলবো। আদৌ কি ওই দিন ফাইনাল হিয়ারিং হবে বা কি বলা রয়েছে, বা ফাইনাল হিয়ারিং হলেও কীভাবে সেটা সম্ভব, কী হতে চলেছে ওই দিন, আদৌ বাতিল হবে না স্টে অর্ডার হবে না যোগ্য অযোগ্যের পৃথকীকরণে হওয়ার পরে অযোগ্যদের চাকরি যাবে, যোগ্যদের চাকরি রয়ে যাবে, সবগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আসছি। তোমরা ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবে এবং চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে নিও। এই রিলেটেড সমস্ত ভিডিও এবং চাকরির পরীক্ষার সমস্ত রকম চাকরির পরীক্ষার সমস্ত ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। নতুন চ্যানেল, তোমাদের একটু সাপোর্টের প্রয়োজন, ঠিক আছে? চলো যে বিষয়গুলো নিয়ে আজকে বলবো, প্রতিটা বিষয় বললাম একটু একটু করে, এখন বিস্তারিত আসছি। প্রথমত, যেহেতু যোগ্য প্রার্থীরা এখন দেখতে পাচ্ছে যে তাদের সামনে খুব বিপদ, তারা যোগ্য হওয়া সত্ত্বেও তাদেরকে কিন্তু কেউ গুরুত্ব দিচ্ছে না। প্রথমত আমাদের রাজ্যের রাজ্য সরকারও কোনো রকম গুরুত্ব দিচ্ছে না, কি বলবো, আমাদের মাননীয়ও কোনো গুরুত্ব দিচ্ছে না। উনি বলছেন সবাই যোগ্য, সবাই যোগ্য তো হতে পারে না, বা কারও চাকরি যাবে না। এইভাবে যদি ভাবা হয় কারও চাকরি যাবে না, তাহলে কিন্তু সবার চাকরি যাবে, ঠিক আছে? কারণ দোষীরা তো ধরা পড়েছে, তারপরেও কী করে বলতে পারেন কারও চাকরি যাবে না, সেটা অন্য প্রসঙ্গ। তো যোগ্যদেরকে আলাদা অযোগ্যদেরকে আলাদা করে দেওয়ার কথা উনি বলতেই পারতেন, তাহলেই তো সমস্যার সমাধান হতো, কিন্তু সেটা হচ্ছে না। সেজন্য ধীরে ধীরে কী হচ্ছে, যোগ্যদেরকে নিজেদের ব্যবস্থা নিজেদেরকে করতে হচ্ছে, অর্থাৎ নিজেদের সংগ্রামটা নিজেদের ছিনিয়ে নিতে হবে। যেটা তোমরা যোগ্য, যেটা ডিজার্ভ করো, তোমাদেরকে ছিনিয়ে নিতে হবে। সেই জন্য কিন্তু এসএসসি ভবন এখন প্রতিদিন ডেপুটেশন জমা পড়ছে এবং আমিও ব্যক্তিগতভাবে চাইবো, আমার অনেক বন্ধু রয়েছে, অনেক আত্মীয় স্বজন রিলেটিভ রয়েছে যারা যোগ্য প্রার্থী হওয়া সত্ত্বেও বঞ্চিত, তাদেরকে বলবো, বলেওছি, এবং যারা আমার ভিডিও দেখছে তাদেরকে অবশ্যই তাদের মাধ্যমে বার্তাটা দেওয়ার চেষ্টা করব যে আপনারা চেষ্টা করুন, লড়াই করে ছিনিয়ে নিন দরকার হয়। আপনারা তো এটা ডিজার্ভ করেন না, এই কষ্টর দিন তো ডিজার্ভ করেন না, আপনারা ছিনিয়ে নিন। সেই জন্য কী হচ্ছে, প্রতিদিন কেউ না কেউ ডেপুটেশন গ্রুপ বানিয়ে ছোটো ছোটো এসএসসির দপ্তরে ডেপুটেশন জমা দিচ্ছে এবং সেখানে এই রকমের বিভিন্ন রকম দাবি করা হচ্ছে। দেখতে পাচ্ছ এই লিস্টটাতে, যেমন আগের দিন এটা আমি পেলাম, কয়েকজন ডেপুটেশন জমা দিয়েছে, তারা দাবি করেছে যে দ্রুত স্বচ্ছ তালিকা প্রকাশ করতে হবে ওয়েবসাইটে, স্কুল খোলার পর যেন না ছাত্রছাত্রীরা, ছয় জুন যেহেতু স্কুল খুলবে, ছাত্রছাত্রীরা কোনো প্রশ্ন তুলতে পারে যে আপনারা কি যোগ্য না অযোগ্য। ছাত্রছাত্রীদের মনে তো প্রশ্ন থাকবেই যে এই স্যার যে পড়াতে আসছে, দু হাজার ষোলোতে তো নিয়োগ হয়েছিল, উনি কি যোগ্য না অযোগ্য, প্রশ্ন থাকবেই। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকে পড়ানো সম্ভব নয় এবং একটা খুব বাজে ভাবমূর্তি তৈরি হবে শিক্ষকদের, যেটা সমাজের পক্ষে, সোসাইটির পক্ষে খুবই খারাপ। তো সেটা নিয়ে ভাবা উচিত, অবশ্যই মেনশন করে দেওয়া উচিত কারা যোগ্য কারা যোগ্য নয়। আরও কী কী রয়েছে, যোগ্য অযোগ্যের পৃথকীকরণ নিয়ে বলেছে, যদি তাদেরকে নিয়ে সন্দেহ থাকে তিন নম্বর পয়েন্টে বলেছে, তাহলে একাডেমিক ইন্টারভিউয়ের মার্কস, এগুলো ভেরিফিকেশান করুন আপনারা, তারপরে ক্লিয়ার করে জানিয়ে দিন আমরা যোগ্য, ঠিক আছে। তারপরে ষোলোই জুলাই সুপ্রিম কোর্টের শুনানিতে এসএসসি যোগ্য অযোগ্য নিখুঁত তালিকা দিন দ্রুত সম্ভব, একাদশ দ্বাদশের ওএমআর, এই দাবিগুলো মোটামুটি করেছে। তো এই দাবিগুলো নিয়ে অলরেডি ভিডিও বানিয়েছিলাম, সেই জন্য আর বিস্তারিত কিছু বলছি না। বেসিক্যালি যোগ্যদের আলাদা লিস্ট, অযোগ্যদের আলাদা লিস্ট দিন এবং যোগ্যদেরকে সবাইয়ের কাছে তুলে ধরুন যে এরা যোগ্য, এদের মধ্যে কোনো কারচুপি নেই, তাহলে অন্তত যোগ্য যারা প্রার্থী তারা শান্তি পায়। দ্বিতীয় কথা, সুপ্রিম কোর্টের যে শুনানি হয়েছিল, লাস্ট যে দিন শুনানি হলো, সেখান থেকে যে কোর্ট অর্ডার পেয়েছিলাম, একটা কোর্ট অর্ডার এসেছিলো, তার একটা এটা একটা পেজ। তো এই পেজে দেখো বলা আছে, assuming that the segregation is possible, যদি সেগ্রিগেশন পসিবল হয়, অর্থাৎ পৃথকীকরণ, যোগ্যদের আলাদা করে দেওয়া, অযোগ্যদের আলাদা করে দেওয়া, সম্পূর্ণরূপে যদি পৃথকীকরণটা সম্ভব হয়, সেক্ষেত্রে the this court would have to determine the modalities which would be followed by the purpose. তো সেক্ষেত্রে কোর্ট যদি এসএসসি কিছু না করতে পারে, এসএসসি দেখা গেল ওই সময় পর্যন্ত সেগ্রিগেশন সম্ভব, কিন্তু আগের দিন, কারণ এসএসসি লাস্ট হিয়ারিংয়ে কিন্তু এসএসসির এসএসসি জানিয়ে দিয়েছে, এসএসসি থেকে জানানো হয়েছে সুপ্রিম কোর্টে যে যোগ্য অযোগ্য আলাদা লিস্ট করা সম্ভব। এবার এখন যদি না করতে পারে কোনো কারণে, বা কোনভাবে কীভাবে করবে, কোন ফর্মুলা ইউজ করে করবে, যদিও এই ব্যাপারগুলোর কোনো মানেই হয় না, কারণ এসএসসি সম্পূর্ণরূপে জানে যে কারা চুরি করেছে, তো তারা তো সহজেই চাইলে কয়েক ঘন্টার মধ্যে তারা বার করে দিতে পারবে। কিন্তু এখন কি বলবো, যতদিন ঝোলানো যায় সেই চেষ্টাই হয়তো এসএসসি করছে, কার কথা অনুসারে করছে আমি জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু হচ্ছে। সেই জন্য সুপ্রিম কোর্ট নাকি ঠিক করে দেবে যে কোন পদ্ধতিতে তারা পৃথকীকরণ বা সেগ্রিগেশনটা করবে। ভাবা যায়, যারা চুরি করছে তারা তো সব থেকে ভালো জানবে, সুপ্রিম কোর্টকে কেনই বা করে দিতে হবে জানি না, সেটা কোর্টের ব্যাপার, কোর্ট কী করবে সেটা সুপ্রিম কোর্ট কিন্তু বলেছে। এবার আরেকটা কথা এই প্রসঙ্গে বলে রাখি যে ডেপুটেশনের জন্য যাচ্ছে অনেক যোগ্য চাকরি প্রার্থীরা, সেক্ষেত্রে কিন্তু তারা যখন কথা বলছেন চেয়ারম্যানের সাথে সরাসরি, চেয়ারম্যানকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যোগ্য প্রার্থীর লিস্ট আপনি বানাচ্ছেন, তখন উনি তো বড্ড বেশি উদাসীন। এ নিয়ে আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে উনি বলছেন না এখনও পর্যন্ত রেডি নয়, আমরা অযোগ্যের তো লিস্ট দিয়েছি। তো তখন চাকরি প্রার্থীরা বলছে যে তাহলে অযোগ্যের লিস্ট যোগ্যের লিস্ট কেন? বলছে যারা অযোগ্য ছাড়া বাকি যারা রইলো তাহলে তার তাহলে তারাই যোগ্য। এটা তো কোনো মানে হয় না, না ধোপে টিকবে না এইসব কথা। তো যোগ্যদের লিস্ট কিন্তু কোনো রকমভাবে তৈরি হচ্ছে না। তো আপনারা বারবার যান যারা যোগ্য চাকরি প্রার্থী, যাতে আপনাদের দরকার হয় আপনারা সেরকম বারবার ডেপুটেশন জমায়েত করুন, যাতে এই লিস্টটা, যোগ্যদের লিস্টটা আলাদা করে এসএসসি বানিয়ে দ্রুততার সাথে দেয়, ঠিক আছে, ওয়েবসাইট বা সুপ্রিম কোর্টে জমা দেওয়ার জন্য প্রস্তুতিটা নেয়। ওরা ওখানে কিন্তু কিছুই হচ্ছে না, ঠিক আছে। এবং যখন বলা হচ্ছে যে ফাইনাল হিয়ারিং ষোলো তারিখে হতে পারে এরকম শুনছি জানা যাচ্ছে, তখন উনি কিন্তু বলছেন না আমি তো খবর পাইনি কিছু, আমি তো জুনিয়র উকিলের সাথে কথা বলেছি, তাহলে কথা বলতে হবে, যে সিনিয়র সিনিয়র আছেন যিনি আমাদের কেস লড়ছেন তার সঙ্গে কথা বলতে হবে। মানে কতটা উদাসীনতার সাথে বলছেন আপনারা ভাবুন। তো এই ক্ষেত্রে যেটা বলেছিলাম, সুপ্রিম কোর্ট নাকি ফর্ম করে দিবে, গঠন করে দিবে যে কীভাবে যোগ্য অযোগ্য ওটা হবে, সেপারেশনটা হবে, পৃথকীকরণটা হবে। কেন তৈরি করতে হবে বুঝি না, এগুলো কোর্টের ব্যাপার যদিও অতটা জানি না, কিন্তু সবথেকে স্পষ্ট কথা তো এটাই যে যারা চুরি করেছে তারা সবথেকে ভালো জানে। এসএসসি পরিষ্কার জানে যে কজন চুরি করেছে, চুরি করে কজন পেয়েছে বা যোগ্যতার সাথে কজন পেয়েছে, ঠিক আছে। তো তাদের কীভাবে এই সব প্রসেসের মধ্যে দিয়ে হবে সেটা বুঝতে পারছি না। খুবই হাস্যকর মনে হয় মাঝে মাঝে, কিন্তু কিছু করার নেই। তারপরে ব্যাপারটা যেটা ফাইনাল হিয়ারিংয়ের কথা শোনা যাচ্ছে এখনও পর্যন্ত, সেটা কি আদৌ ব্যাপারটা নিয়ে একটু বলি। এই যে নোটিশটা ছিল এখানে, এখানে দেখতে পাচ্ছ অনারেবল চিফ জাস্টিস, তো এখানে বলা আছে পেন্ডিং নোটিশ একটা। তো ফাইনাল ডিসপোজাল এখানটা দেখতে পাচ্ছি, final hearing or final disposal, এটা দেখা যাচ্ছে at miscellaneous stage list on date ষোলো সাত দু হাজার চব্বিশ। এখানে কিন্তু একটা ফাইনাল ডিসপোজাল বা ফাইনাল হিয়ারিংয়ের কথা বলা আছে। প্রথমত এটা একটা এই নিয়ে একটা কথা বলি, ফাইনাল ডিসপোজাল কী করে সম্ভব? এখনও পর্যন্ত কোনো রকম কোনো বিচার তো হলো না, ফাইনাল হিয়ারিং তো এটা সম্ভব নয় ওই দিন, কোনোভাবেই সম্ভব নয়। কারণ এখনও পর্যন্ত যোগ্যের লিস্ট, অযোগ্যের লিস্ট, কজন যোগ্য কজন অযোগ্য কী বেরোবে কেউ জানে না। তো অবশ্যই হয়তো পরবর্তী সময় আরও শুনানি হবে, ওই দিন ফাইনাল ডিসপোজাল বা ফাইনাল হিয়ারিং হবে না। এসএসসি এখনও পর্যন্ত যোগ্যদের লিস্টই তৈরি করেনি, বা সিবিআই তো এখন নাইসা থেকে তদন্ত করে এসএসসি অফিস থেকে সাইবার সেল মাধ্যমে যে তদন্ত হয়েছে সেখান থেকে জানা যাচ্ছে আট হাজার যে তিনশো বলেছিল সেটা না, ওটা বেড়ে দশ হাজার পেরিয়ে যেতে পারে। এখনও বেরোচ্ছে অনেক, বিএড ছাড়াও নাকি চাকরি হয়েছে এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে। অযোগ্যদের লিস্ট যে পাঠানো হয়েছিল নাইসাকে যে এদেরকে চাকরি দিতে হবে, সেই লিস্ট আবার নতুন করে উদ্ধার করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অনেক নতুন নাম আছে। তো লিস্ট তো বেড়েই চলেছে, তাহলে ওই দিন ফাইনাল হিয়ারিংয়ের কোনো প্রশ্নই নেই ষোলো তারিখ, আরও চলবে কতদিন জানি না। তবে আমাদের এসএসসি হয়তো চেষ্টা করছে, কি বলবো, উদাসীন, এত উদাসীনতা দেখে যে যোগ্যদের লিস্ট এখনও বানাচ্ছে না, এটাই মনে হচ্ছে যে কেসটাকে কোনো রকমভাবে ঝুলিয়ে রাখার চেষ্টা করছে এসএসসি, যাতে ভোটটা কেটে যায়। ভোট কেটে গেলে তারপরে হয়তো যা হয় হবে, এরকম একটা সিচুয়েশান তৈরি হবে। ক্যান্ডিডেটদের সাথে যাই হোক হোক, যোগ্যদের চাকরি যাক না যাক, কিচ্ছু এসে যায় না, শুধু ভোটটা চলাকালীন ভোটটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করাটাই হয়তো এসএসসির কাজ, তারপরে যা হয় দেখা যাবে, নাহলে এত উদাসীনতা কেন বুঝি না। তো ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা আপনাদের অবশ্যই মূল্যবান মতামত দেবেন, বা তোমরা তোমাদের মূল্যবান মতামত একটু দিও, কমেন্টের মাধ্যমে জানিও। আর এই ধরনের ভিডিও আরও আসতে থাকবে, নতুন কোনো ইনফরমেশান থাকলে আমাকেও শেয়ার করতে পারেন আপনারা। এখানেই রাখবো। Thanks for watching.